তুমি শুকিয়ে থাকলে সেটা তোমার রোজা নয় আসল রোজা জবান চোখ যদি হেফাজত হয় আসল রোজা জবান চোখ যদি হি হয় শুধু সারাদিন রোজা করছি আর সন্ধে বেলায় ওই নিম গাছে ছাল কেটে আর এরকম এরকম করে বসে বসে দাঁত ভেঙে দেওয়ার খাওয়া কিন্তু সারাদিন নামাজ নামাজ কিছু করলুম নি যা ইচ্ছা তাই করলো এদিক গদি ঘুরে বেড়াচ্ছি বাইক নিয়ে সময় কাটাবার জন্য তো রোজা করছি শুধু রোজা রোজা মানে শুধু শুকনো শুকিয়ে থাকলে খিদে লাগছে বাবা রোজা করছি শুকনো না রোজাটা কি কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখো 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 তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা আসল রোজা জবান চোখ যদি হেফাজত হয় আসল রোজা জবান চোখ যদি হেফাজত হয় তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয় আসল রোজা জবান চোখ যদি হেফাজত হয় আসল রোজা জবান চোখ যদি হি পাঞ্জা তৈরি চি নাতক চবন হি পাজাত বাজারে তে গিয়ে করছি কত জেগিব আমি কত জেগিব রাখছি রোজা তৈরি চি নাতক চবন হি পা বাজারে দেখিয়ে করছি কত যে কি আমি কত যে কি বোধ এমন রোজা পাপের বোঝা এমন রোজা পাপের বোঝা কি আর নির্মূল হয় আসল রোজা যান চোখো যদি কি পা আসল রোজা যান চোখ যদি কি হয় বলছি আমি কইছি রোজা শোনশি হারাম গা সারা সারাদিন নামা যেতে থাকে না যে ধ্যান আমা থাকে না যে বলছি আমি কইছি রোজা শুনছে হা রাম গা সারা সারাদিন নামা যেতে থাকে না যে ধ্যান আমা থাকে না যে ধে নামাজ তারা নামাজ নে তবু বলি আছি রোজা আসল রোজা যখন যদি হিফাজত আসল রোজা যোখো যোদি হিফাজত হয় থাকলে भूखा प्याসাই তোব রোজা হবে বরবাদ না খেলে কি হয় গো রোজা যদি না থাকে নিয়াত যদি না থাকে নিয়াত থাকলে भूखा प्याসাই তোব রোজা হবে বরবাদ খেলে কি হয় গো রোজা না খেলে হয় গো রোজা যদি না থাকে নিয়ার যদি না থাকে নিয়ার বলে মজি বল ও গো রবল বলে মজি বল ও গো রবল বলে মজি ও গো রবল শুধু তোমায় পেতে চাই আসল রোজা যখন চোখ যদি হেফাজত হয় ফসল রোজা যখন চোখ যদি হেফাজত হয় আসল রোজা যখন চোখ যদি হেফাজত হয় এবার কমিটির গজল গাইবে সাইফ দিন ভাই